আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ব্লগে কি থাকবে সবই থাকবে আজকে আমার ব্লগে। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন, ফেসবুকেও সাথে ইউটিউবেও। তো আজকে বিকেলে নাস্তা দিয়ে শুরু করলাম। বিকেলে নাস্তায় ছিল ছোলা ভাজা, সাথে আলু ছিল, সাথে ছিল পেঁয়াজু ভাজাও। তো হুট করে আম্মুর ইচ্ছা করলো যে পেঁয়াজু ভাজা খাবে, আর ছোলা করা হয়েছিল, ছোলার সাথে অবশ্যই আলু মাস্ট। আর এই তো এখানে মরিচ আগের থেকে টেলে নিচ্ছিল মচমচা করে, আর পরিমাণ মতন পেঁয়াজ নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে বেরেস্তা করার জন্য, যাতে উপরে ডেকোরেশন হিসেবে দিতে পারে। আর বেরেস্তা করে দিলে খাওয়ার টেস্ট আরও বেড়ে যায়। তো বিকালে দেখলাম আম্মু এখানে ছোলা সিদ্ধ করে নিয়েছিল, সাথে আলু ছিল, ছোলা আলু সিদ্ধ করে রেডি করে রেখে দিয়েছে, কিছু প্রিপারেশন নিচ্ছে। তো এই তো এখানে ওই তেলের মধ্যে বেরেস্তার মধ্যে এখানে আলুগুলো দিয়ে দিচ্ছে, যাতে ভালো মতন ভাজা ভাজা হয়ে আসে। সবসময় আম্মু ছোলাটা রেডি করে, তো আজকে ভাবলাম যে না আজকে বিকেলে নাস্তাটা আমি রেডি করি। তো এখানে ছোলাটা আজকে আমি রান্না করছিলাম। তো আলুটাকে ভালো মতন ভাজা ভাজা করার পর এখানে ছোলাগুলো দিয়ে দিলাম, সাথে ছিল কাঁচামরিচও যাতে ঝালটা হয়। আর এখানে তেজপাতা দিয়ে দিলাম, জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম, সাথে ছিল দারচিনি, ওটা দিয়ে দিলাম। ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে ঢেকে দিব যাতে ভালো মতো সেদ্ধ হয়। তো এরপর যে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিব। এখন ছোলা রান্না করতে যেসব মশলা প্রয়োজন ওগুলো দিব, আর এক্সট্রা কোনো ময় মশলা ইউজ করিনি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু অরিগানো দিব, আর টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। তো ভালো মতো নাড়াচাড়া করার পর এখানে একটা ম্যাগি মশলাও দিয়ে দিব, যাতে ভালো টেস্ট আসার জন্য। এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারবেন, বাট আমি এখানে ম্যাগি মশলাটা দিব। আর ভাজা পোড়াতে ম্যাগি মশলাটা দিলে খাওয়ার স্বাদটা দ্বিগুণ বাড়ে। আর এখানে একটা চাট মশলা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এই তো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য ভালো মতন মশলার সাথে ছোলাগুলো মিক্সড করে দিব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে দিব যাতে প্রপার সিদ্ধ হয়ে আসে। তো এই পর্যায়ে এসে দেখি যে ছোলা প্রায় শেষ। তো উপর থেকে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছিলাম আস্তে আস্তে করে, যাতে ঝালটা মুখে লাগে। আর আরেকটু ভাজা ভাজা করে নিব, তারপর নামিয়ে ফেলবো। আর উপর থেকে সামান্য পরিমাণ বেরেস্তাও দিয়ে দিব, যেহেতু শুরুতে আমি বেরেস্তা দিয়ে রান্না করেছি, তো সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই তো দেখেন আজকে ছোলা রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আমার অনেক দিন ইচ্ছা ছিল যে এরকম ময় মশলা দিয়ে ছোলা রান্না করব, তো আজকে করেই ফেললাম। এভাবে আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন, একটা বিকেলে নাস্তা হয়ে যাবে, ছোটো থেকে বড় সবাই খেতে পারবেন। সাথে যদি মুড়ি থাকে, এক্সট্রা পুরি, আলুর চপ বা পেঁয়াজু ভেজে নিলে সাথে বন্ডিংটা আরও বেশি ভালো আসবে। ট্রাই করে দেখতে পারবেন।
তো ছোলা রান্না শেষে এখানে আসলাম পেঁয়াজগুলো ভেজে নিব। তো পেঁয়াজের জন্য এখানে পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ সব কিছু রেডি করে দিয়ে দিয়েছিল আম্মু। আমি জাস্ট মেখে এখন ভাজা ভাজা করে ফেলবো। তো ছোটো ছোটো করে দিব, বেশি বড় বড় করে ভাজবো না। আর এটা বিকেলে নাস্তার জন্য করা হচ্ছে, বেশি করে করবো যেহেতু রাতে যাতে আমরা খেতে পারি। আর ভাতের সাথে পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে। তো ছোটো ছোটো করে ভালো মতো মোচমোচা করে ভেজে নেব। সব জায়গাতে দিয়ে দিব, যেহেতু তেল সব জায়গাতেই যাবে, তো একটু একটু করে সব জায়গায় দিয়ে দিব। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা ফেসবুকে আছেন পেজে তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইখানে পেঁয়াজগুলো হওয়ার পর সবগুলো নামিয়ে নিচ্ছিলাম। আর এখানে আম্মু আসছে যাতে একটু নাড়াচাড়া দিতে পারে, যেহেতু একা হাতে আর ভিডিও করা হচ্ছে আরেক হাত দিয়ে, তো করা পসিবল না নাড়াচাড়া। তো রান্নাবান্না শেষ করে এখন আসছি সবাইকে দিব, যেহেতু অনেক টাইম হয়ে আসছে, বিকেলে নাস্তা খেতে হবে। তো এখানে আব্বুর জন্য বেড়ে দিচ্ছিলাম, তো ছোলাটা বেড়ে দিচ্ছিলো এখানে আম্মু। আর আম্মুর ছোলা খেতে খুবই ভালো লাগে, আর আমার পেঁয়াজু। তো এখানে আম্মু ডিম সিদ্ধ করে নিয়েছিল, ডিম উপরে দিয়ে পেঁয়াজু দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। সাথে লেবু ছিল, লেবু রস দিয়ে খেতে ছোলা আরও বেশি মজার হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে আজকে পেঁয়াজুটা আর ছোলা ভাজা। অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইভাবে ট্রাই করে দেখবেন, খেয়ে জানাবেন কেমন হয়। তো এখানে আমি আর আমার মেয়ে একটু বিকেলে বের হয়েছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপস নিই ব্লগে অ্যাড করার জন্য। তো এখানে আমার মেয়েও বসে বসে স্মাইল করছিল, আমাদের একটা ভিডিও ক্লিপ শেয়ার করে দিই আপনাদের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।